আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু মব চেন দেখাবো আপুদেরকে। তো নিউ তিশা জুয়েলার্সে চলে আসবেন, প্রচুর মব চেন আছে। যারা মিরপুরের মধ্যে এক্সক্লুসিভ মব চেন নিতে চান তাদের জন্য নিউ তিশা জুয়েলার্স।
জি, অনেকে একটু কম ওজনের মধ্যে ইয়ে চান, মপ চেন চান, তো আজকে কম ওজনের মধ্যে মপ চেন নিয়ে আসছি। সবচেয়ে দেখাবো হলো এটা, অনেক কমের মধ্যে। এটা দিয়ে শুরু করব।
এই যেটা কম ওয়েটের মধ্যে রোডিয়াম সহ থাকবে।
জি জি, এটার ওজনটা হচ্ছে মাত্র সাতাইশ গ্রাম একত্রিশ, সাতাইশ গ্রাম একত্রিশ।
আচ্ছা, খুবই সুন্দর। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা নক করবেন ভাইয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এরপরে দেখাবো হলো, এগুলো তো ওই কথা হচ্ছে প্রতিটা দেখানো সম্ভব না, আমি এভাবে দেখিয়ে দিতে হবে। একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি,
এই যে এই যে দেখুন, খুবই লম্বা হবে এই মব চেনগুলা।
এই যে
এই যে ঝুমকা চেনটা খুব ভাইরাল।
একটু হাত দিয়ে দেখিয়ে দিন।
এই যে দেখুন, দুই ভরি প্লাস মনে হয় সব, না?
প্রত্যেকটা ডিজাইন আপনারা মার্ক করলে আমি, জি জি, এগুলো দুই ভরি প্লাস।
দুই ভরি প্লাস হবে সব।
এগুলো যাদের লাগবে আপু ওই যে হাত দিয়ে ডিজাইনটা দেখাচ্ছে, হ্যাঁ, এইভাবে ওনার ছবিটা মার্ক করলে আমরা বিস্তারিত বলে দিতে পারবো।
হুম, আচ্ছা, আরও অনেক আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
জি, একটু
অনেকে চায় লকেটের সাথে লং চেন পরবো, সাথে লকেট পরবো, তারা হচ্ছে এই কালেকশনগুলো নিতে পারবেন।
অনেকে লকেটের সাথে চায়, এই যে লকেটের সাথে হচ্ছে এগুলো একটু হাতে দিয়ে হ্যাঁ, এভাবে দেখলে ওনারা স্ক্রিনশটটা মারতে সুবিধা হবে।
হ্যাঁ দাঁড়ান, এই যে চেনগুলো কিন্তু প্রচুর লং থাকবে। এটা হচ্ছে লকেটগুলা, বাইশ ক্যারেট আছে, একুশ আছে।
হ্যাঁ, প্রত্যেকটাই বাইশ ক্যারেট, নাইন ওয়ান সিক্স।
এই যে এটা হচ্ছে আরেকটা,
এরপরে দেখা বলো যে এটা,
এটা হচ্ছে বাইশ ক্যারেট। ওকে,
এটা বাইশ ক্যারেট।
এটা হচ্ছে ওয়াও, এটা খুব সুন্দর, অনেক ভারী মপ চেন। এগুলো নতুন আসছে কিছু, এই যে এগুলো নতুন আসছে। এই দেখুন
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই নতুন, কারণ আমাদের প্রতি সপ্তাহে এগুলো যেগুলো আসে সেল হয়ে যায়, যে আসে।
সেল হয়ে যায়। এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর মপ চেন দেখাচ্ছি।
এরপরে দেখাবো হলো এই, হ্যাঁ, এখানে আছে,
এখানে আছে একটু সীতাহার টাইপের আর কি। এই যে দেখুন, এটা অনেক সুন্দর, যে সীতাহার হিসাবে পরতে পারবেন।
এখানে আছে একটু ট্রেডিশনাল টাইপের। হ্যাঁ, একটু হাতে দিয়ে দেখিয়ে দিন।
এই একটা ডিজাইন, এটা এই যে অনেক অনেক সুন্দর সুন্দর। এগুলো একটু কম ওয়েট
এগুলো আমরা ভিডিওতে অনেক কম দেখিয়ে থাকি, আসলে ওই দেখানোর মতো সময়টুকু নেই। এই যে এরপর দেখালাম যে এগুলো, এগুলো যাদের লাগবে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমরা একবার বিস্তারিত বলে দিতে পারব।
হয় না, পাঠাই দিবেন। আচ্ছা, এখানে আছে একটু কম ওয়েটের, মিডিয়াম ওয়েট আর কি, কম ওয়েট না, দেড় ভরি প্লাস হবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে দেড় ভরি প্লাস, দেড় ভরি, এক ভরি, দেড় ভরি, দুই ভরি, বিভিন্ন রকমের, যার যেটা লাগবে আমাকে মার্ক করে ছবিটা পাঠালে আমরা বিস্তারিত বলে দেব। এরপরেরটা দেখিয়ে দিই। এগুলো হচ্ছে হলো দুই ভরি প্লাস, দুই ভরি প্লাস।
এই যে এখানে আছে দুই ভরি প্লাস।
এই যে পপকর্ন চেনটাও কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। অনেক কালেকশন এবং নতুন নতুন কালেকশন মিরপুরে যদি আপনারা
এগুলো কিন্তু আমাদের ভিতরে আরও আছে, হ্যাঁ ভিতরে কিন্তু আরও অনেক আছে।
তো চলে আসবেন সরাসরি শোরুমে। আর যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে
হ্যাঁ, যেগুলো ভালো লাগবে। আর পুরান গোল্ড থাকলে চেঞ্জ করে নিতে পারবেন, পুরান স্বর্ণ থাকলে চেঞ্জ করতে পারবেন।
নিতে পারবেন। একশো বিশ একশো একুশ নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক। আল্লাহ হাফেজ।